নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন আজকে একটু কাঁচকলার কোপ্তা করছি। তার জন্য দেখুন এই কাঁচকলাকে সেদ্ধ করে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে সব মশলা দিয়ে বেসন দিয়ে মেখে এটা রেডি করে রাখা হয়েছে। আর কিছুটা ভাজা হচ্ছে। তরকারিটা করে আপনাদেরকে দেখাবো। যে তরকারিটা করা হবে তার মধ্যে দেখুন এই রসুন আর পেঁয়াজ দেবো, আর মশলা সমস্ত কিছু যেগুলো দেবো তার মধ্যে হলুদ, লঙ্কা, নুন এগুলো সবই দেবো। কিছু এর মধ্যে নতুন করে দেবার নেই, এটা দেবো। আর দেখুন এই কটা ভাজা হয়েছে, কটা ভাজা হয়েছে, বাকিটা ভাজা হলে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তরকারিটা যখন হবে তখন আপনাদের দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাতে মশলার মধ্যে এবার আগে রসুনটা আমি দিয়ে দিচ্ছি। আগে রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হলে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও দিয়ে দিলাম আমি, রসুনের সাথে পেঁয়াজটাও ভাজা হোক। বন্ধুরা পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভেজে আমি একটু জল দিয়ে দেবো।
জল দিচ্ছি।
দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার ফুটে গেছে। এবার কিন্তু বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে বেশি ফোটাবো না, একটু ঘি দেবো, একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। ঘিটা আমি এবার এতে দিয়ে দিলাম। এবার একটু ভাজা মশলা এতে আমি ছড়িয়ে দেবো। এটা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকেই বললাম, নমস্কার।